প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে মনির ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানাতেই। ধরে নিলাম আপনি আপনার বিল্ডিংটি একতলা অথবা দোতলা করবেন বা ডুপ্লেক্স বিল্ডিং করবেন। বিল্ডিংয়ের স্থায়িত্ব, সৌন্দর্য এবং নিরাপত্তার কথা চিন্তা করে আপনি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন। ইনশাআল্লাহ সে পারবে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিতে। এই বিল্ডিংটির বারান্দা ডিজাইন, ফোর্সের ডিজাইনটি অনেক সুন্দরভাবে করা আছে। সিম্পলের মধ্যে কালার কম্বিনেশনটি অনেক সুন্দরভাবে। আপনি চাইলে এই ডিজাইনটি আপনি ফলো করতে পারেন। খুবই সিম্পল এবং সুন্দর ডিজাইন।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। আমি এটা বর্ণনা দিচ্ছি। প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে লেখা আছে, আপনি ভালো করে দেখলে আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট ইন্টু চৌচল্লিশ ফিট। টোটালি বিল্ডিংয়ের এরিয়া হচ্ছে সতেরোশো ষাট স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসাব করেন ফোর পয়েন্ট শতাংশ, অর্থাৎ ষাট শতাংশ জায়গা হলে আপনি বিল্ডিংটি করতে পারবেন। আর কাঠা হিসাব করলে টু পয়েন্ট ফোর ফাইভ কাঠা। এই বিল্ডিংটিতে শুরুতে একটি ফোর্স আছে, ফোর্সের দুই পাশে দুটি বারান্দা আছে, মাপগুলো স্পষ্টভাবে তীর চিহ্নের সাহায্যে দেখানো আছে। তারপর একটি ড্রয়িং রুম যেখানে অতিথি মেহমান এসে বসবে, এবং তার সাথে আছে ডাইনিং রুম অনেক বড়ভাবে দেওয়া আছে, যেখানে একসাথে বিশ তিরিশ জন মানুষ খাওয়া দাওয়া করতে পারবে। আর এই বিল্ডিংটিতে আছে চারটি বেডরুম, তিনটি টয়লেট, তার মধ্যে দুইটি অ্যাটাচ, একটি কমন এবং একটি কিচেন রুম আছে। আর দোতলা এবং ছাদে ওঠার জন্য ইউ টাইপের অর্থাৎ অর্ধবৃত্ত সিঁড়ি দেওয়া আছে। এটি একটি খুবই সুন্দর আধুনিক মডেল আনকমন ড্রয়িং। আর এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে প্রায় চল্লিশ লক্ষ টাকা। আর একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে প্রায় পঁচাত্তর থেকে সত্তর লক্ষ টাকা। অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা হলে আপনি একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। বিল্ডিংটির বিস্তারিত জানতে আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলে কল করতে পারেন। আমরা আপনাদেরকে সব ধরনের সাহায্য করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।